মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন। ইটভাটার মাটি কাটার সময় ধস নেমে মাটি চাপা পড়ে মৃত্যু হলো এক শ্রমিকের। বুধবার ভোরে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার আব্দুলপুর গ্রামে। মৃতের নাম হুমায়ুন শেখ। আহত হন দুই শ্রমিক রুবেল শেখ ও মইনুল শেখ। আহতদের উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। জানা যায় প্রত্যেকের বাড়ি হরিহরপাড়ার আব্দুলপুর গ্রামেই। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। জানা যায় রাত দুটো নাগাদ কাজে বেরোন স্থানীয় ছয় শ্রমিক। সেই সময় ইটভাটায় মাটি কাটার সময় ধস নেমে মাটি চাপা পড়ে গিয়েই ঘটে বিপত্তি। ঘটনাস্থলে মৃত্যু হয় হুমায়ুন শেখের।
ছজন লেবার ট্রাক্টরে মাটি কাটতে যায় রাত্রে দুটোর সময়। তারপরে ওখানে গিয়ে হয়তো তিন চার টিপ কি পাঁচ টিপ কাজও করে। তারপরে ওইখানে ওই মাটি কাটতে কাটতে ধস নেমে যে এই এইভাবে তিনজন ঢাকা পড়ে যায়। দিয়ে খুঁড়ে তুলতে যে একজন মারা যায়, দুজন হসপিটালে আছে এখন, ওরাও মৃত্যু সজ্জা, এখন মরে গেল কি বেঁচে আছে বলা যাবে না।
এটা কি ভাটার মাটি কাটছিল?
হ্যাঁ, ভাটার মাটি কাটছিল।
এই ঘটনায় শোকের ছায়া নেমে আসে মৃতের পরিবার জুড়ে। রোজগার করতে গিয়ে এমন মর্মান্তিক দুর্ঘটনা ঘটবে তা ভেবেই কান্নায় ভেঙে পড়েছেন পরিবার পরিজন।
ঘরে কাজে যায় মাটি কাটতে, বলছে আজও গেল দুটো আড়াইটার দিকে, যে আবার রাইতে মাটি চাপা লেগে বলে মাটি চাপা লেগেছে কি তা বলছে। তো আমি সন্ধ্যে আবার না হতে সকাল না হতে আবার চলে আসছে মরা। দুটো আড়াইটার দিকে বার করে দিন আমি।